নমস্কার বন্ধুরা, Tripura SPO blog channel আপনাদের সবাইকে স্বাগতম। BSF নিয়োগ 2024-এ কিন্তু এটি একটি শেষ বিজ্ঞপ্তি BSF তরফ থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে। তো এখানে 275টি ভ্যাকেন্সি রয়েছে এবং তার জন্য কিন্তু আপনাদের অনলাইনে কিন্তু ফর্মগুলি ফিল আপ করতে হবে। বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ BSF recruitment 2024-এ প্রকাশ করেছে এবং এখানে শূন্যপদ রয়েছে 257টি। এটা কিন্তু স্পোর্টস কোটা পজিশন, যেটা সারা ভারতের জন্য কিন্তু রয়েছে এবং সারা ভারত জুড়ে কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবেন এবং যারা ত্রিপুরাতে বেসিক্যালি রয়েছেন ত্রিপুরা থেকেও কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে আবেদনের সময়সীমা শুরু হয়েছে 1 ডিসেম্বর 2024 থেকে শুরু হবে এবং 30শে ডিসেম্বর কিন্তু সেটা চলবে। তো BSF বিজ্ঞপ্তি 2024-এর জন্য নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে একটা কিন্তু নিয়োগ প্রক্রিয়া হবে। তো সেখানে কিন্তু আপনাদের ফিজিক্যাল এবং রাইটিং এক্সাম, তারপর মেডিকেল হবে, তারপর কিন্তু আপনাদের প্রার্থীকে সিলেকশন করানো হবে। তো শারীরিক মান পরীক্ষা, PST বা নথিপত্র যাচাই, যেটাকে ডকুমেন্টস ভেরিফিকেশন বলে, এবং মেডিকেল পরীক্ষা, তারপর কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হবে সব কিছুর পরে। তো যারা আগ্রহী রয়েছেন প্রার্থীরা, তারা কিন্তু অনলাইনে আবেদন করবেন, ভালো একটি অপরচুনিটি রয়েছে। তো আবেদন শুরু করার আগে আপনারা সমস্ত নোটিফিকেশনটা কিন্তু ভালো করে যাচাই করে নেবেন এবং পড়ে নেবেন এবং BSF অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন এবং আমি ভিডিওর নিচে সেই নোটিফিকেশনটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো বর্ডার সিকিউরিটি ফোর্স 275টি ভ্যাকেন্সি নিয়ে এসেছে। তো এখানে আবেদন অনলাইনে করতে হবে। তো এখানে পদের নাম রয়েছে কনস্টেবল GD sports quota, যেটা এখানে খেলাধুলার যারা সাথে যারা জড়িত তারা এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র মাধ্যমিক পাশে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো দেখুন, এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু বলা হয়েছে, BSF officially বিজ্ঞপ্তি অনুসারে বলা হয়েছে। দেখুন, এখানে BSF officially বিজ্ঞপ্তিতে বলা হয়েছে প্রার্থীদের একটি স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে। তো এখানে আপনাদের 2 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে যারা স্পোর্টসের সাথে যুক্ত রয়েছেন এবং এখানে বয়সের সময়সীমা রয়েছে প্রার্থীদের সর্বনিম্ন 18 থেকে 23 বছরের মধ্যে আপনাদের হতে হবে।
এবং এখানে বর্ডার সিকিউরিটি ফোর্সের অর্থাৎ bsf জন্য কিন্তু বেসিক যে আপনাদের প্রার্থীরা যে মাসিক বেতন পাবেন সেখানে কিন্তু 21,700 থেকে 69,100 টাকা আপনাদের স্যালারিটা থাকবে। এখানে bsf নির্বাচন যে প্রক্রিয়াটা হবে সেখানে কিন্তু প্রার্থীদের শারীরিক পরীক্ষা, নথিপত্র যাচাই অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন, মেডিকেল পরীক্ষা এবং তারপরে কিন্তু আপনাদের মেধা তালিকা প্রকাশ করা হবে। তো এখানে আপনারা যারা আবেদন করবেন bsf জন্য তাদের জন্য কিন্তু যারা ইউআর বা ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন ইডব্লিউএস তাদের জন্য কিন্তু 147 টাকা দিতে হবে অনলাইন যে ফিটা। এবং যারা এসসি এসটি এবং মহিলা রয়েছেন তাদের জন্য কিন্তু কোনো ফি বাবদ নেই এবং অ্যাপ্লিকেশনটি কিন্তু সম্পূর্ণ অনলাইনে করতে হবে। তো এখানে bsf কীভাবে আপনারা অ্যাপ্লিকেশনটি করবেন, তো প্রথমে কিন্তু আপনারা bsf অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, তারপর রিক্রুটমেন্ট কেরিয়ার বিভাগে যাবেন, তারপর bsf যে 2024-এ যে নোটিফিকেশন রয়েছে সেটি ক্লিক করে ডাউনলোড করে আপনারা বিস্তারিত পড়তে পারবেন এবং সেটি আপনারা সেখানে অনলাইনে যে ফর্মটা রয়েছে সেখানে আপনারা ফিল আপ করে নিতে পারবেন। সেটা 30 ডিসেম্বরের মধ্যে আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ করে তার প্রিন্ট আউট বের করে নেবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের বিজ্ঞপ্তিটি, যেটা bsf তরফ থেকে এসেছে। যারা স্পোর্টসের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন এবং ত্রিপুরাতে যারা বেসিক্যালি রয়েছেন তারা কিন্তু ভালো একটি অপরচুনিটি রয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.